আবারও বাংলার জয় জয়কার। ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং নেভাল একাডেমির পরীক্ষায় গোটা দেশের মধ্যে প্রথম হলো আমাদের বীরভূমের ভারতীয় সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত হাবিলদারের ছেলে ইমন ঘোষ। বীরভূমের ইমন ছোটবেলা থেকেই ইমনের রোল মডেল তার বাবা উজ্জ্বল কুমার ঘোষ। বাবাকে দেখেই ইমন শিখেছে নিজের দেশকে প্রাণ দিয়ে ভালোবাসতে। যদিও ইমনের মা চেয়েছিলেন ছেলে আইআইটিতে যাক, কিন্তু আমাদের বাংলার এই ছেলেটা স্বপ্ন দেখেছিল ভারতের আকাশপথে ধেয়ে আসা সমস্ত বিপদের সামনে যুদ্ধ বিমান সমেত বুক চিতিয়ে দাঁড়াতে। আর তাই দু হাজার চব্বিশের ন্যাশনাল ডিফেন্স একাডেমির দ্বিতীয় দফার পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হয়ে গোটা বাংলার মুখ উজ্জ্বল করল সে। তাই আসুন, চারদিকের এত খারাপ খবরের মধ্যেও আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই ইমনের দেশের মধ্যে প্রথম হওয়ার জার্নিটা, যা শুনলে আপনারও মন ভালো হয়ে যাবে। বড় হয়ে বাবার মতো হব, এটাই বোধহয় ইমনের জীবনের একমাত্র লক্ষ্য ছিল বলা যায়। কারণ সেই ছোটবেলা থেকে বাবাকে দেখেই দেশের প্রতিরক্ষার প্রতি কৌতূহল এবং আগ্রহ দুটোই জন্মায় ইমনের। ইমনকে শুধুমাত্র একজন মেধাবী ছাত্র বললেও ভুল বলা হবে জানেন, কারণ ইমন শুধু পুঁথিগত পড়াশুনোই নয়, তার বাইরে গিয়েও সমানভাবে পারদর্শী basketball, football, guitar, canvas drawing এবং ডিবেটের মতো বিষয়গুলোতেও। ইমনের বাবার কাজের সূত্র ধরেই ইমনের পড়াশোনা শুরু হরিয়ানার কুঞ্জপুরার সৈনিক স্কুল থেকে। এরপর দেহরাদুনের রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজে পড়াশুনো ইমনের। ইমনের মা গার্গী ঘোষ জানান, তারা যখন গোটা পরিবার সমেত ইমনের বাবার কর্মসূত্রে পাঠানকোটে ছিলেন, সেই সময় থেকেই ফাইটার জেট নিয়ে ইমনের মধ্যে অদ্ভুত আগ্রহ বাড়তে শুরু করে। এই ফাইটার জেটের প্রতি প্রবল কৌতূহল এবং আগ্রহ থেকেই ইমন ঠিক করে সে বড় হয়ে একজন ফ্লাইং অফিসার হবে। কিন্তু যতই হোক মায়ের মন তো, তাই গার্গী দেবী চেয়েছিলেন ছেলে যেন অন্য বিষয় নিয়ে পড়াশুনো করে, আইআইটি নিয়ে এগোয়। কিন্তু আঠারো বছর হওয়ার আগেই ইমন ঠিক করে নিয়েছিল যাই হয়ে যাক না কেন তাকে ফ্লাইং অফিসার হতেই হবে। একটা সময়ের পর ছেলের স্বপ্ন এবং লক্ষ্য পূরণের জেদের কাছে হার মানতে হয়েছে গার্গী দেবীর দুশ্চিন্তাকে। ইমন নিজেই গার্গী দেবীকে বুঝিয়েছে, দেশের জন্য কাজ করতে পারার থেকে বড় সৌভাগ্য আর কিচ্ছু হয় না মা, তুমি চিন্তা করো না। এরপর অক্লান্ত পরিশ্রম করে এনডিএ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে ইমন। ইমনের পড়াশোনার প্রতি একাগ্রতা, লক্ষ্য পূরণের জেদ আর পরিশ্রম দেখে ইমনের বাবা মা দুজনেই বুঝতে পেরেছিলেন তাদের ছেলেকে দেশের অন্যতম কঠিন পরীক্ষায় এক থেকে দশের মধ্যে হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। আর তাই আজ সাতশো বিরানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম ইমন। আজ ইমনের সাফল্যে ইমনের বাবা মা দুজনেই খুব খুশি। খুশি গোটা বীরভূম, খুশি গোটা বাংলা। শোনা যাচ্ছে ইমনদের ট্রেনিং শুরু হবে এই বছরেই, জুন মাসের শেষে কিংবা জুলাই মাসের শুরুতে। ইমনদের ব্যাচের এই ট্রেনিংটি হবে মহারাষ্ট্রের পুনের খড়কওয়াসলাতে। আর আপাতত সেখানেই আগামী তিন বছরের জন্য স্থল, বিমান এবং নৌবাহিনীর ক্যাডারদের প্রশিক্ষণ চলবে। এরপর ফ্লাইং অফিসারের প্রশিক্ষণের জন্য ইমন পাড়ি দেবে হায়দ্রাবাদে। আর তারপর ভারতের ফ্লাইং জেটের স্টিয়ারিং ধরবে আমাদের বাংলার ছেলে। ভাবতে কি ভালো লাগছে তাই না?
একজন বাঙালি হিসেবে বড্ড গর্ববোধ হচ্ছে আজ। আসলে কি জানেন, মানুষ চাইলে সবকিছু পারে। ইচ্ছে শক্তি থেকে বড় শক্তি সত্যি কিছু হয় না এই পৃথিবীতে। লক্ষ্য করে দেখবেন, আমরা Ultimad Motivation রোজ আপনাদের এমন এমন কিছু মানুষের অনুপ্রেরণার গল্প বলি, যারা প্রত্যেকেই কিন্তু একটাই অস্ত্রের উপর ভর করে জীবনে সাফল্য পেয়েছে, সেটা হলো ইচ্ছে শক্তি। আপনি পারেন আপনাকে একটা ভালো জীবন উপহার দিতে। তাই নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখতে লড়ে যান। একবার পড়বেন, দুবার পড়বেন, আচ্ছা মানলাম আরও পাঁচবার পড়বেন, কিন্তু তারপর যে উঠে দাঁড়াবেন, সেই ঘুরে দাঁড়ানোর থেকে বড় সাফল্য আর দুটো নেই এই পৃথিবীতে। তাই গোটা Ultimad Motivation টিমের পক্ষ থেকে আমাদের বাংলার বোলপুরের ছেলে ইমন ঘোষের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা বার্তা। তুমি আমাদের বাংলার গর্ব ইমন, আরও এগিয়ে যাও তুমি। জয় হিন্দ, বন্দে মাতরম।